আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল আমরা নাস্তা খাবো। এই যে এখানে থালা বাসন জমে আছে, এখানে নাস্তাগুলো ভাজা হবে। তো হচ্ছে চা গরম দিয়ে দিছি। আমি আবার হচ্ছে চা দিয়ে পরোটা পছন্দ করি। আমি বলতে কি আমাদের ঘরের সবাই, শুধু আমার ভাই আছে একটা ইউসুফ, ও পছন্দ করে না। এছাড়া আর এই যেটা হচ্ছে আব্দুর রহমানের সাবু, কালারটা অনেক সুন্দর না মাশাআল্লাহ। সাবুটা হচ্ছে গাজর দেওয়া হয় তো, তাই এই কালার। তো হচ্ছে আমি আমার নাস্তা নিয়ে নিছি, চা, পরোটা আর ঠান্ডা পানি নিয়ে এখন খেতে যাব। খেয়ে আমরা হচ্ছে এখন যদি নাস্তা না খাই কি হবে, পরে ঠান্ডা হয়ে গেলে আর মজা লাগে না। তাই আমি সকাল সকাল নাস্তা খেয়ে নিই, সাথে একটা নাপাও খাবো, জ্বর আসছিল। তো আমার আব্দুর রহমানকে আমি বলতেছি যাও প্যাম্পাসটা ফেলে দিয়ে আসো। দেখেন মাশাআল্লাহ কিভাবে প্যাম্পাসটা ফালা, একদম প্রতিদিনের কাজ এই কাজটা হচ্ছে ওই করে, ঘুমের থেকে উঠে এই কাজ করবে, এটা ওর কাজ। টুকুর টুকুর করে হেঁটে যাচ্ছে মাশাআল্লাহ বাবুটা আমার। গিয়ে ময়লার বালতির ঢাকনা খুলবে, খুলে আবার সুন্দর করে দেখেন ময়লাটা প্যাম্পাসটা ফেলবে, ফেলার পরে আবার ঢেকে দিবে। অনেক খুশি হয়। তখন আমি ওকে বলি thank you, ও হচ্ছে খুশি হয়। তারপর আবার কি মনে করে যেন নিচে বসে কান্না করতেছিল। তো আমার আম্মু হচ্ছে যে মুসায় মাদ্রাসায় পড়ে বড় কাটার, তো হুজুরের এক মেয়ে হয়েছে, তো আমার আম্মু হচ্ছে যে জামাগুলো কিনছে, হুজুরের মেয়েকে হাদিয়া দিবে, গিফট করবে, ছোট বাচ্চা। তো মেয়েদের কাপড় কিন্তু সুন্দর লাগে দেখলে। মার্কেটে গেলে মেয়েদের কাপড়ের দিকে চোখ আটকে, কি করার, আমার তো ছেলে। তারপর আমার ভাস্তির জন্য আমি কিনি, দুই ভাস্তি আছে মাশাআল্লাহ। এই যে গেঞ্জিও কিনছে, যেহেতু ছোট বাচ্চা এই কাপড় তো আর নিউবর্ন, এই কাপড়ে এই আর বড় হবে। এগুলো আমি দেখতেছিলাম আম্মু কি আনছে, আম্মু তো আমাকে মার্কেটে নিয়ে যায়নি, আমি দেখতেছি। যাই হোক এগুলা কেন আমি গুছাইয়া দিয়ে দিলাম। তো আমি একটা হচ্ছে উন্না দিয়ে, এই যে এই উন্না দিয়ে কাঁথা সিলাইতেছি, কয়টা সিলি হয়েছে আমার, কয়েকটা সিলি। এটা হচ্ছে হলো আমি দাগ দিয়ে নিছি, আমি পারি না, 7 টাকা কালারের সুতা দিয়ে আমি কাঁথাটা বানাইতেছি আমার ছেলের জন্য। অনেক কাঁথা ছিল, আমার বোন আছে, মামাতো বোন, ও আমাকে অনেকগুলো কাঁথা দিছে, কিন্তু কাঁথাগুলো আবার এখন ছোট হয়ে যায়। ও মাশাআল্লাহ এখন বড় হয়েছে, একটু বড় কাঁথা দরকার। তো এগুলো আমি এইটার জন্য সিলাইতাছি। আর আব্বুর একবার বলছি, আর আব্বু কয় ঠিক আছে গ্রামে থেকে সিলাই নিও। তো আমি কই কি থাক, বেশি তো কাঁথা লাগে না, কারণ প্যাম্পাস পরে থাকে, আর ওই যে ওইখানে দাগ পড়ে গেছে একটা, ধুলে চলে যাবে দাগটা। এত গরম পড়ছে, তো চিন্তা করলাম আমার বোন আছে সাদিয়া আপু, খালি বলবে আসলে তুমি চুল ফালাও না কেন। এই যে আজকে চুল ফালাইতে যেতেছে, আর মামায় আরে মেজো মামায় চুল ফালাইতে যেতেছে।
আমরা হচ্ছে রাতে খানা খাবো, আমি আর কারিমা। এই যে মাছটা আছে না, ভালো করে কড়া করে ভেজে নিতেছি, এই মাছ ভাজা খাবো। কারণ আমি হচ্ছে তরকারি বেঁচে গেছিলো, তরকারি থেকে আমি মাছটি উঠাইয়া ভাজতেছি। সাথে হচ্ছে হলো আমি ভাত বেড়ে নিছি। আর এই যেটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি শুটকি আছে না ছোট ছোট, ওই চিংড়ি শুটকি। তারপরে হচ্ছে এই যে কয়টা বাজে, 11টা বাজতে কত মিনিট বাকি আছে, খেতে বসলাম। এটা হচ্ছে আমাদের পালং শাক। আম্মু আবার সেদিন পালং শাক দিয়ে ডাল দিয়ে পাকাইছিল। আর এই দেখেন পিচ্চিগুলা কি করতেছে। ওর হচ্ছে হলো, এটা হচ্ছে আর ওর চাচু, দুজনের চাচু হয়, আরেকজনের মামা হয়। চেয়ারটার মধ্যে কি অত্যাচার শুরু করে এই দুজন, ওই যে আয়েশা পিচ্চিটা আর হচ্ছে আব্দুর রহমান এইখানে প্রসাব করে দেয়। কি একটা ঝামেলায় পড়ি। আর ওই যে কম্পিউটারে ও কাজ শিখে, ওই কাজগুলো নষ্ট করে দেয়। যাই হোক, দেখেন আমাদের খাদিজা পাতিল, গরম পাতিল লেগে পাটা পুড়ে গেছে, কেমন হয়ে গেছে, কত কষ্ট করছে আমার বাবুটা। আরে সবাই দোয়া করবেন, বাচ্চাদের যে এতটুকুই আগুনে আমাদের কি খারাপ লাগে। আর ওই যে স্কুলের বাচ্চারা কি সুন্দর ফুলের মতন, ওরা পুড়ে গেল। কি করব, ওদের জন্য সবাই দোয়া করা ছাড়া আমাদের কিছুই করার নাই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।